আসসালামু আলাইকুম। সৌদি আরব হইতেছে টাকার গাছ, ঝুল দিলেই নাকি টাকা পড়ে। সৌদি আরব আহার আগে কত মাসে কত বুদ্ধি দিছে, আমারে তো অন্তত বুদ্ধি দেয় নাই, এদিক দিয়ে আমি ভালো আছি। এটা হইতেছে টাকার গাছ এই সৌদি আরবটা। অনেকে ভাবে যে টাকার গাছ ঝুল দিলে মনে করেন যে টাকা পারবো, সৌদি আরবরা আইবো, টাকার গাছের নিচে দাঁড়াই থাকুম, সৌদি আরবরা যখন আইবো টাকার গাছটা ঝুল দিব, টাকা পারবো, লইয়া চলে আইবো। সৌদি আরবে কিছু কিছু মানুষ মনে করেন যে আহার আগে চিন্তা ভাবনা থাকে অন্যরকম, যে এত টাকা জোগায় যাইমু কইতে, সৌদি আরব গেলে কি কাজ পাইমু কিনা, নাকি আমার ঘুরে ফিরে খাইতে হইব, দেশে নিজের টাকায় জোগাইতে পারবো না, ফ্যামিলি চালামু কেমনে। এরা কিন্তু সব কটা প্রবাসী চিন্তা করে। আর যারা মনে করেন যে সৌদি আরব বা বাহিরে যাইবো, এরা মনে করেন সবাই চিন্তা করে। চিন্তা করবো এটা স্বাভাবিক, তার মাথায় চিন্তা থাকবো যে বাহিরে যাইবো আমি কাজ করার লিগা, কাজে যদি না করতে পারি তাহলে বাহিরে যাই কি লিগা। কিছু আত্মীয় স্বজন আছে এরা মনে করেন যে বুদ্ধি দেয় যে মনে করেন তুমি বাইরে চলে যাও, একটা কিস্তি ওটা তিন লাখ টাকা চার লাখ টাকা কিস্তি ওটা মাস শেষে দেখা যায় তুমি যে কাজ করতে পারবা যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কাজ করবা, তুমি মনে করো যে তিরিশ হাজার টাকা করে কিস্তি দিয়ে লেবা, আর বিশ হাজার টাকা তোমার থাকতে যাবো গা, পনেরো হাজার টাকা তোমার হইতেছে সংসারের যে খরচটা, এটা হইতেছে তোমার খরচ, আর বাকি পাঁচ হাজার টাকা তোমার মনে করো যে সেভ। এই বুদ্ধিটা কোনো অনেক মানুষ দেয়, তুমি সৌদি আরব চলে যাও, সৌদি আরব গেলে মনে করো যে তুমি কাজ কাম করতে পারবা, মাস শেষে দেখবা যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে। তো আমি কই কি, এই যে আমার দ্বারা এরকম কোনো কিছু হয় নাই, বা আমি যে কদিন ধরে আইছি আমি আরো ওরকম কোনো কিছু হয় নাই। তো যাই হোক, আমি যেখানে থাকতেছি, আমি যাদের সাথে আছি, এদের মাঝে কিছু মানুষ আছে, দেখা যায় যে মাস শেষে মনে করেন তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা কাম করে, দেখা যায় যে চল্লিশ হাজার টাকা মাস শেষে কাজ করছে, তার মনে করেন যে আশি হাজার টাকা কিস্তি, এই লোকটা মনে করেন যে কিস্তি দেবো কেমনে। আবার কিছু মানুষও আছে যে মনে করেন যে আর মনে করেন যে সংসারে কথা আছে না যে কামাই যেমন খরচও কিন্তু তেমন। কিছু মানুষ আছে মনে করেন যে সংসারের খরচ মনে করেন যে বিশ হাজার টাকা, আশি হাজার টাকা মনে করেন যে মনে করেন যে ইনকাম করে, বিশ হাজার টাকা মনে করেন যে সংসার করে, বাকি থেকে ষাট হাজার টাকা মাস শেষে দেখা যায় ওই ষাট হাজার টাকাও নাই, এ কই যায়? যেমন খরচ তেমন মনে করেন যে মানে যেমন কামাই তেমন নিতেছে খরচ। তো অনেকেই মনে করে সৌদি আরব হইতেছে টাকার গাছ, ঝুল দিবেন আর টাকা পড়বো। এই মনে করেন যে সৌদি আরবে আইছি আমি তিন থেকে চার দিন, হ্যাঁ যে কয়দিন হয়েছে আইছি, এই মনে করেন সৌদি আরবে যতটুকু আমি বুঝতে পারছি সৌদি আরবের এরিয়ায় আসার পরে এ মনে করেন যে কিছু কিছু মানুষ মনে করেন যে কাজ পায় না, আবার কিছু মানুষ মনে করেন যে লোক পায় না, যার ভাগ্যে মনে করেন যে যেটা মিল্লা যায় মনে করেন যে এটা কইরা খায়। তো যাই হোক, সৌদি আরবে যারা আসবেন আমি মনে করি ভাই কিস্তি উঠে কখন আইবেন না। অনেকে মনে করেন যে আয় পরে না, হ্যাঁ মাস শেষে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন পাবো, দূর তোর কিস্তি উঠে যাইগা, হ্যাঁ ছয় মাসের ভিতরে কিস্তি শোধ করে লাইম, পরের বছরের বাড়িতে একটা বিল্ডিং দিয়ে লাইম। এটা কিন্তু সবচাইতে বেশি দালাল যারা আছে এরা মনে করেন যে কথাটা কয় বেশি যে ভাই তুমি কিস্তি উঠে আয় পড়ো, দেখবা যে মাস শেষে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কাম করে লেছো, ভাই কিস্তি উঠে কেউ হাইস না। এ মনে করে যে দেখবি যে প্রথম মাসে তো তুই বেতন তো পাঠাইতে পারবি না, দ্বিতীয় মাসে পাঠাইতে পারবি কিনা সেটাই সন্দেহ। প্রথম মাসে তার কাজ শিখতে শিখতে মনে করে যে সময় যাবো গা। আমি এসে আমারটা আমি জানি, প্রথম মাসে আমার বেতন নাই, এটা আমি নিজেও জানি। আমি যাগুলো গাছি আর ওরাও কয় যে তুমি প্রথম মাসে জীবনে বেতন দিতে পারবে না বাসায়, তুমি নিজের খাওয়ানো টাকা জোগাড় করতে পারো কিনা সেটাই সন্দেহ, আর তুমি বেতন পাঠাইবা কেমনে।
কারণ প্রথম মাসে কাজ শিখতে হয়, এরপরে হইতেছে কাজ করতে হয়। তো যাই হোক, সৌদি আরবে যারাই আসেন বা যে কোনো কান্ট্রিতে যান, আপনারা কখনো কিস্তি উড়িয়া বা লোন কইরা মনে করেন যে বাহিরে আইবেন না। আর আমি এখন বর্তমানে আছি মাঝেরা, যেটা এটার ভিতরে আছি। তো এখানে অনেক মানুষ কাজ করছে, বাঙালি আছে, এরপর মনে করেন ইন্ডিয়ান, পাকিস্তানি, এরা সবাই আছে। যাক, পরিবেশটা অনেক সুন্দর। আর আমি থাকি হইতেছে এই দিকে, এই জায়গাটা হইতেছে আমি থাকি এই যে এই দিকটায়। আর কাজ অন্তত পক্ষে এইখান থেকে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলো দূরে হয়তো কিছুদিন পরে মানে দু একদিনের ভিতরে কাজে লাগা যাবো। আর এরপরে হয়তো ভালোভাবে কাজ করতে পারি, দেখা যায় যে এইখান থেকে আরো পাঁচশো বা ছয়শো কিলো দূরে কাজ করবো। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর প্রবাসী সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে তারা ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, আর মাস শেষে যাতে সুন্দরভাবে মনে করেন যে সে সুস্থ থাকতে পারে কাজ করার পরে। আর কাজ করলে তো অবশ্যই টাকা তো পাঠাইতে হইব বাসায়। তো যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।